নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেসিপিটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। চলুন এবার রান্নার দিকে এগিয়ে যাই বন্ধুরা। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইটা এদিকে গরম করতে থাক, আমি ওদিকে ভালো করে মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা শিল আর নোড়া নিয়ে নেব মশলা বাটার জন্য। আপনারা চাইলে মিক্সি ইউজ করতে পারেন, আমি শিলনোড়াটাই নিয়ে নিয়েছি। 1.5 চামচ মতো সর্ষে দিয়ে দেব আর 1 চামচের মতো পোস্ত দিয়ে দেব। দেখুন, এরপর আমি অল্প জল দিয়ে মশলাটাকে বেটে নেব। দেখুন, মশলাটা বাটা হয়ে গেছে। আমি এবার একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। এরপর আমি কোচানো পেঁয়াজগুলো বেটে নেব। আপনারা চাইলে কোচানো পেঁয়াজও ইউজ করতে পারেন। আমি একটু বেটে নিচ্ছি, একদম পিনট করব না, হালকা বেটে নেব। দেখুন, বাটা হয়ে গেছে। আমি এবার এটা একটা বাটির মধ্যে তুলে নেব। দেখুন কিভাবে বেটেছি আমি। এবার একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপর মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়াইটাও ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। দেখুন, এবার ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব আমি।
দেখুন, এবার মাছটাকে আমি উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক দিকটা আমি ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো। দেখুন, ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব একটা পাত্রের মধ্যে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য, যাতে আলুগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় কিছুটা। দেখুন, এবার ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করে দেব। আলুগুলো অল্প সেদ্ধ হয়ে এসেছে। দেখুন, আলুগুলো একদম ভাজা হয়ে এসেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে আবারও আলুগুলো তুলে নিচ্ছি। আবারও আমি ওই তেলের মধ্যে এবার দেখুন আলুগুলো একটু লাল করে ভেজেছি, ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে খুব একটা ভালো ভাজবো না, হালকা করে আমি ভেজে নেব। এবার আমি বেগুনের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যে হলুদ আর লবণটা রয়েছে, তার আমি ওই তেলের মধ্যেই ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন বেগুনগুলো ভাজা হয়ে এসেছে। আমি এবার আবারও এটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আবারও, আর দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজটা। একটু পেঁয়াজটাকে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে। দেখুন ভাজা হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটাটা। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে 3 থেকে 4 বাটি ছোটো বাটির জল দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব লবণ সামান্য। যেহেতু আলুটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই অল্প লবণ দেব আর অল্প হলুদের গুঁড়ো দেব। এবার নাড়াচাড়া করে নিতে হবে আবারও কিছুক্ষণের জন্য। তারপর আমি ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা খুলে নেব 6 মিনিট পর। দেখুন জলটাও কমে এসেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো মশলার মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে যাতে বেগুনের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এর জন্য আমি আবারও 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন 1 মিনিট পর এসে দেখব এরপর আমি এটা হয়ে গেছে নামিয়ে নেব। তারপর আমি আবারও কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দেব এর মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা। আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলু আর বেগুনটা একসাথেই দিয়ে দিচ্ছি, সাতলে নিচ্ছি ভালো করে। এবার আমি নাড়াচাড়া করে নেব আবারও ভালো করে। তারপর আমি গ্যাসটা অল্প কমিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি সবার লাস্টে কাঁচা লঙ্কাটা দিয়েছি। আপনারা আগেও কাঁচা লঙ্কা দিতে পারেন, তাতে কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা চলে যাবে। সবার লাস্টে দিলে তো গন্ধটা খুব সুন্দর আসবে। আর মা ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। সব শেষে দেখুন ট্যাংরা মাছ দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে একদম রেডি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে এই রকম ট্যাংরা মাছ দিয়ে যদি ঝোল হয় খেতেই কত না অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দেবেন। আর সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। এখনের জন্য টাটা, আবারও ফিরে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আমার সাথে অসংখ্য ধন্যবাদ।